নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে চার জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি। আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হল শীঘ্রই রাজ্যে শিক্ষক ও চিকিৎসক নিয়োগ করবে সরকার। এখানে বলা হচ্ছে, রাজ্যে একশো পঁচিশটি বিদ্যালয়কে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় আনা হয়েছে। এই বিদ্যালয়গুলো পরিচালনার ক্ষেত্রে এখনও বেশ কিছু সমস্যা রয়ে গেছে, এটা সরকারও স্বীকার করেছে এবং সমস্যা থেকে উত্তরণের পথে হাঁটছে সরকার। শুক্রবার সাবরুম ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আয়োজিত দুই দিনব্যাপী বিজ্ঞান মেলা ও বিদ্যালয়ে গড়ে তোলা ডাইনিং হল, অভিভাবকদের বিশ্রামাগার এবং ক্যান্টিন ভবনের উদ্বোধনী করে এই কথা বলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। তিনি আরও বলেন, সরকার সব নিয়ম নীতি নিয়োগ নীতি মান্য করে সহসাই রাজ্যে শিক্ষক পদে নিয়োগ শুরু করবে। বিদ্যালয়গুলোতে চলা শিক্ষক স্বল্পতা দূর করার লক্ষ্যে কেবলমাত্র শিক্ষক নয়, নিয়োগ করা হবে ডাক্তারও। ইতিমধ্যে সরকার প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে। তিনি বলেন, সরকার নিয়োগ প্রক্রিয়াতে আইনের বাইরে যাবে না, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা সৃষ্টি না হয়। তিনি দশ হাজার তিনশো তেইশের প্রসঙ্গ টেনে বলেন, পূর্বতন সরকারের সময়ে নিয়োগ নীতি সঠিকভাবে মান্য না করার জন্য তাদের চাকরি গেছে। এই সরকার তিন বছর ধরে চেষ্টা করেছে তাদের চাকরিতে রাখার, কিন্তু আইনের কারণে তা হয়নি। তিনি আরও বলেন, সরকার রাজ্যের শিক্ষা গুণগত মান বৃদ্ধি সহ শিক্ষার সুযোগ বৃদ্ধি করার ক্ষেত্রে আন্তরিক। পূর্বতন সরকারের সময়ে রাজ্যে একলব্য বিদ্যালয় ছিল মাত্র চারটি, এখন একলব্য বিদ্যালয়ের সংখ্যা দাঁড়িয়েছে একুশটিতে। জনজাতি এলাকার শিশুরা যাতে শিক্ষার আলোর বাইরে না থাকে তার জন্য সরকারের চেষ্টা জারি রয়েছে। কেন্দ্র সরকারের নয়া শিক্ষানীতির সুফল এখন সবাই ভোগ করছে। অর্থমন্ত্রী আরও বলেন, বর্তমান সময়ে বিজ্ঞানকে ছাড়া চলার উপায় নেই। বিজ্ঞানের আলো যাতে দৃঢ়তার সাথে আরও ছড়িয়ে দেওয়া যায়, মেধা বিকাশ মূল্যবোধের শিক্ষায় যাতে পড়ুয়ারা বিকশিত হয় তার জন্য শিক্ষক সহ অভিভাবকদের এগিয়ে আসার আহ্বান জানান। শিক্ষার পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রেও এখন রাজ্য অনেকটা এগিয়ে গেছে। জিবি হাসপাতালে চিকিৎসার মান এখন অনেক উন্নত, জটিল রোগের চিকিৎসা হচ্ছে। আগে সাবরুম ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে আড়াইশো জনের ছাত্রছাত্রী ছিল, তা এখন দেড় হাজার ছড়িয়েছে। আগামী শিক্ষাবর্ষে আরও বাড়বে, ফলে তাদের শিক্ষার জন্য আরও পরিকাঠামো তৈরি করতে হবে। আগামী বাজেটে যাতে এই বিদ্যালয়ের জন্য অর্থ বরাদ্দ করা যায় তার জন্য তিনি চেষ্টা করবেন বলেও আশ্বাস দেন। এদিন অর্থমন্ত্রী বিদ্যালয়ে একটি বৃক্ষরোপণও করেন। নবনির্মিত ভবন উদ্বোধন সহ স্কুলে আয়োজিত দুই দিনব্যাপী আচার্য জগদীশচন্দ্র বসু বিজ্ঞান মেলা ও প্রদর্শনীর উদ্বোধন বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উদ্বোধন করেন। পুরস্কার বিতরণ সহ বিজ্ঞান মেলায় অংশ নেওয়া বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তৈরি মডেল তিনি সহ অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য অতিথিরা ঘুরে দেখেন। এই দিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ, এই বিদ্যালয় পরিচালনা কমিটির চেয়ারম্যান তথা মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রোমা পোদ্দার দে, সাত সাত পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রভাস লোধ, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন বিদ্যালয়ের অধ্যক্ষ শঙ্কর সাহা। অনুষ্ঠানে অভিভাবক সহ সাধারণ মানুষের উপস্থিতির হার ছিল লক্ষণীয়। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।